আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Media Tractor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল প্রিয় ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা যারা ট্যাফি কোম্পানির ট্রাক্টর কিনতে চাচ্ছেন বা কেনার জন্য ইচ্ছা পোষণ করছেন, তারা আজকে আমাদের এই ভিডিওটি দেখেন। দেখলে অবশ্যই আপনাদের পছন্দের একটি গাড়ি আমার চ্যানেলে বা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আজকের গাড়িটির মডেল ট্যাফি 59DI বা ট্যাফি গজরাজ। আপনারা ভিডিওটি দেখলে আশা করি আপনাদের গাড়িটি পছন্দ হবে ইনশাআল্লাহ। আজকের গাড়িটি 2022 সালের জুন মাসে শোরুম থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। গাড়িটি 2022 সালের জুন মাসে শোরুম থেকে ডেলিভারি নেওয়া। এখন পর্যন্ত গাড়িটি চাষেই ব্যবহার করা হয়। সাথে একটি 54 ব্লেডের মাহিন্দ্রা কোম্পানির রোটাভেটর রয়েছে। এই গাড়িটি এই অবস্থায় ঘন্টার মিটারে রানিং 2400 ঘন্টা বা 2400 ঘন্টা। আর ভিউয়ার্স, গাড়িটি একবারে অরিজিনাল কন্ডিশনে রয়েছে। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে অল্প কিছুদিন আগে শুধুমাত্র ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়েছে, ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়েছে। এছাড়া গাড়ির বাদ বাকি সব পার্টস একবারে অরিজিনাল কন্ডিশনে রয়েছে, যেমন engine, gear box, fuel pump, hydraulic pump সব কিছু অরিজিনাল কন্ডিশনে রয়েছে। গাড়িটি দেখতে একবারেই নতুনের মতো বা নতুন কন্ডিশনে রয়েছে। আপনারা যদি আমাদের এই গাড়িটি দেখতে আসেন তাহলে কষ্ট করে আমাদের ঠিকানায় আপনাদের গাড়িটি দেখার জন্য সরাসরি আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নাটোর সিংড়া উপজেলায় গাড়িটি রয়েছে। আমি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যে ভিউয়ার্সরা নতুন গাড়ি কেনার জন্য ইচ্ছা করছেন বা কেনার প্রস্তুতি নিতেছেন তারাও আশা করি আমার এই গাড়িটি দেখতে পারেন। আশা করি নতুন গাড়ি কেনা এই গাড়ি কেনা একই ব্যাপার, বা জাস্ট আপনাদের অনেকগুলি টাকা সাশ্রয় হবে। কারণ এখন একটা নতুন গাড়ি নিতে গেলে অনেক টাকা পড়ে যায়, সেই তুলনায় এই গাড়িটির দাম অনেক কম রয়েছে ভিউয়ার্স, অনেক কম দামে গাড়িটি বিক্রয় করা হবে। মালিকের জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজন, এই জন্য মালিক গাড়িটি বিক্রয় করে দেবে। আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর গাড়ির বিষয়ে যদি আরও বেশি কিছু বিস্তারিত আপনাদের জানা দরকার হয় তাহলে ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বারে সরাসরি কথা বলে আপনারা আরও ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন। বর্তমানে ভিউয়ার্স এই গাড়িটির সঙ্গে রোটার এবং ইঞ্জিন একত্রে বিক্রয় করা হবে। মালিক পক্ষ থেকে এই অবস্থায় এই গাড়িটির দাম চাওয়া হইতেছে 10 লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, রোটার এবং ইঞ্জিন একত্রে দাম চাওয়া হইতেছে 10 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, আশা করি আপনারা গাড়িটি নিলে অনেক লাভবান হতে পারবেন। নতুন গাড়ির তুলনায় অনেক কম দামে এই গাড়িটি বিক্রয় করা হবে। গাড়ির বিষয়ে কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।